Good morning everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো এখন বেজে গেছে সকাল 6টা। সকাল 6টার সময় ছেলের ব্রেকফাস্টটা রেডি করিয়ে, ওকে রেডি করিয়ে আমি ওকে নিয়ে যাচ্ছি এখন স্কুলে ছাড়তে। স্কুল থেকে ছেড়ে দিয়ে এসে আমি আমার কাজে হাত লাগাবো। এবার আমি স্কুলে ছেড়ে দিয়েও চলে এসেছি। স্কুলে ছেড়ে দেওয়া আসার পরে আমি সবার প্রথমে করে নিচ্ছি আমার বেডে cleaning. সকালবেলা যেমন ব্ল্যাঙ্কেটটা ফোল্ড করতে গেলে আমার মানে কি বলবো, শরীরের ভিতরে এত আলস্যি লাগে, যুদ্ধ লেগে যায় মনে হয়। এই সকালবেলায় এত ভারী ব্ল্যাঙ্কেটটাকে ফোল্ড করতেও কত শক্তি লেগে যায়, ভালো লাগে না। তো আজকে করব আমি বেডশিটটা চেঞ্জ। রোজ রোজ সেই 3-4 দিন ধরে যদি একে একে বেডশিট দেখি না, আমার নিজেরই ভালো লাগে না। আমি বেডশিটটাকে চেঞ্জ করলে একটা রুমের ভিতরে ঢুকলেই আলাদা অনুভূতি আসে। তো আমি বেডশিটটা চেঞ্জ করার আগেই আমি বেডশিটের যে 4টা কোণ আছে ওইটা ভালো করে বেঁধে নেব। ওইটা ভালো করে বেঁধে নেওয়ার পরে কি হয়, ম্যাট্রেসের নিচে ঢুকিয়ে দিলে জিনিসটা পুরো টান টান হয়ে থাকে। বেডশিট আরও পাতিয়ে দিয়ে তারপর আমি ঝাড়ু লাগিয়ে নেব। ঝাড়ু প্রতিদিনই ঝাড়ু মারি, ঝাড়ু মারার পরে এত যে ধুলো কোত্থেকে আসে, ভাবি একদিন ডাস্টিং করবো না, পরের দিন করবো, কিন্তু তা হয় না, আমাকে প্রতিদিনই ঝাড়ু মেরে ডাস্টিং করতেই হয়। তো আজকে তাড়াতাড়ি ঘরের কাজগুলো কমপ্লিট করে স্নান আরও করে ঠাকুরকে পুজো দিয়ে আমি দুপুরবেলা একটু তাড়াতাড়ি রান্না বসাতে হবে, কেননা টাইমেই আমাকে আবার ছেলেকে আনতে যেতে হবে স্কুলে। তো টাইমে টাইমেই সব কিছু আমাকে কমপ্লিট করতে হবে। এই ঘরের কাজগুলো করতে করতে আমি এক সাইডে চাও বসিয়ে দিয়েছি, আমার চাও হতে আছে আর আমি এদিকে আমি কাজও করতে আছি। সব হাউসওয়াইফরা কিন্তু রাত্রেবেলা ঘুমোলে তারা কিন্তু সকালবেলা চিন্তা করে না, কেননা জানে সকাল থেকে রাত পর্যন্ত ওদেরকেই করতে হবে। সব গৃহিণীরা কিন্তু সব কাজের জন্য পারদর্শী, আর ওরা সব সময় সব কাজের জন্য প্রস্তুত হয়ে থাকে। তো আমি ঝাড়ু আরও মেরে আমি এবার বেলকনিতে চলে যাব। বেলকনিতে গাছে আমাকে জল দিতে হবে, গাছে জল নেই। আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জানেন তো আমি বেলকনির দরজাটা খুলে সবার প্রথমে তুলসী মন্দিরে যে ঠাকুর মন্দিরে আমি মুখদর্শন করে আমি আমার দিনটা শুরু করি। তারপর তো আমার ছোট্ট ছোট্ট ফুল গাছের ফুলগুলোকে দেখেও মনে আনন্দ হয়, আর দিনটাও প্রচুর আমার ভালো যায়। আর আমার গোলাপ গাছে কিন্তু ছোট্ট কুড়ি এসেছে, এখনও ফুল হয়নি, ছোট্ট কুড়ি এসেছে। কতদিন মানে এ বছরের প্রথম এই গোলাপ গাছে, পিঙ্ক কালারের গোলাপ গাছ, এই গোলাপ গাছে ফুল হবে।
আর 2-4 দিন পরে কিন্তু ফুলটা বেশ ফুটেই যাবে। তো আমি আমার সব কাজ কমপ্লিট করে এবার আমি চাটা আমার হয়ে গেছে, চাটা ছেঁকে নিয়ে আমি এখন একটু নিউজ দেখতে দেখতে চাটা খেয়ে নেব। চাটা খাওয়ার পরে আমি আমার ঝাড়ু পোছা যা কাজ বাকি আছে ওগুলো সব কমপ্লিট করে তাড়াতাড়ি স্নান আরও করে ঠাকুরকে পুজো দিয়ে দুপুরবেলা রান্না বসিয়ে দিব। ওই যে বলছিলাম ওই দিন 1 কেজি চুনো আর পুঁটি মাছ ভরে নিয়ে এসে বাজার থেকে, ওই নিয়ে তো কতদিন বকানিও খেলো আমার কাছ থেকে, যে আমি বললাম একদিনে এত মাছ ভরে নিয়ে এসছো, এগুলোকে কুটোবে কে? মানে প্রচুর কষ্ট হয়েছে আমার, 3 ঘন্টা পুরো লেগে গেছে মাছ পরিষ্কার করতে আমার। তবুও কিছু করার নেই, সকাল সকাল বাজারে গেছে, সকালবেলা এমন তাজা তাজা ফ্রেশ মাছ দেখলে কার না নিতে ভালো লাগে বলুন তো। কষ্ট তো আছে কিন্তু স্বাদও আছে খেতে। তো আমি আজকে পুঁটি মাছের ঝাল দেওয়া রান্না করব, তার জন্য শিলনোড়ায় গোটা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা বেটে নিচ্ছি, আর চুনো মাছের তেঁতুল দিয়ে টক করব, তেঁতুলের টক। তো পুঁটি মাছের ঝাল দেওয়া যেভাবে নর্মালভাবে যেভাবে হয়, তেলে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে হালকা ফ্রাই করে টমেটো কুচি দিয়ে তারপর যে বেটে রেখেছিলাম সর্ষে আর শুকনো লঙ্কা, ওইগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যতটা পরিমাণ জল রাখা হবে, আমি একটু মাখো মাখো টাইপের রান্না করব, সেই জন্য আমি ওতে 1 বাটি জল দিচ্ছি। ব্যাস জল দিয়ে একটু ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দিয়ে নামিয়ে নিব। আর বাইরে কিন্তু রোদও বেরোয়নি, কেন কি জানি তার মেঘলা মেঘলা মতন হয়ে আছে, ভালো লাগে না রোদ না হলে।
রান্না বান্না কমপ্লিট করলাম। তারপর এখন বেজে গেছে, সন্ধে হয়ে গেছে প্রায়। সন্ধ্যাবেলায় আমি এখন নারকেল কুড়তে বসে গেছি, কারণ আজকে বানাবো দুধ পুলি পিঠে। কতদিন থেকে আনা হয়ে আছে আর বানানো হয়নি, আজকে সময় পেয়েছি, আজকে বানাবো।
আজকে বানাবো দুধ পুলি পিঠে। দুধ পুলি পিঠে বানাতে বাড়ি থেকে যে নারকেল নিয়ে এসেছিলাম ওই নারকেলকে কুড়িয়ে রেখে দিয়েছি। আর এখানটায় আছে গুড়, এটাও যে মামার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেই গুড়। আর আছে বাজারের কেনা চালের গুঁড়ো। বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েই আমি বানাবো পিঠেটা। এটা আছে 2 প্যাকেট, মানে 500 আছে, 250 প্যাকেট। আর এখানটা আছে দুধ, দুধ এখানটায় 500 আছে, আর দুধ আরও ফ্রিজে আছে। তো আমি 500 চালের জন্য এই 1.5 লিটার দুধ বসাবো এখন হাঁড়িতে।
সবার প্রথমেই একটা বাটিতে আমি জল দিয়ে গরম করতে বসিয়ে দিব। আর এক সাইডে কড়া বসিয়ে দিয়েছি, ওতে আমি চালের গুঁড়োর প্যাকেটটা যে আছে কেটে দিয়ে দিয়ে হালকা নাড়াচাড়া করে হালকা লবণ দিয়ে আমি একটা গামলায় নামিয়ে দিব। বাড়িতে থাকলে শাশুড়ি মা তো আতপ চালকেই বাড়িতে শিল নোড়ায় পিষিয়ে পিঠে বানায়, কিন্তু এখানটায় তো আর আমি আতপ চাল নেই বা গুঁড়োও করতে পারি না, তো বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েই আমি পিঠেটা বানাবো। বাজারের গুঁড়ো চালের গুঁড়ো দিয়েও পিঠেটা খুব মজা লাগে খেতে, আর নরমও হয়। কড়াই বসিয়ে দিয়ে আমি ওতে দিয়ে দিব নারকেল। নারকেল দেওয়ার পরে আমি আলাদা গুড় কুচি কুচি করে রেখেছিলাম নারকেলের পুর বানানোর জন্য। গুড় দিয়ে পুর বানালে কিন্তু বন্ধুরা স্বাদটা একটু আলাদাই হয়ে যায়, আরও ভালো লাগে। নারকেলের পুর বানাতে বানাতে আমি এইদিকে দুধটাও জাল দেওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে দুধটা ঢেলে দিয়ে জাল দেওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। একদিকে দুধ গরম হতে থাকবে আর একদিকে আমি পিঠেটা বানাতে থাকবো। পিঠে পার্বণের যে উৎসব বলে, এটা তো শীতকালেই হয়। গরমের দিনে এত পিঠে পিঠে বানানো হয় না, শুধু সেই পাটিসাপটা পিঠেই খাওয়া হয়। কিন্তু শীতকালে দুধ পুলি, ভাপা পিঠে, পাটিসাপটা, মালপোয়া সব রকমের হয়, সব রকমের পিঠে বানানো হয়। শীতের সময়ই তো পিঠে বানানোর সময় না। তো এখানটায় আমি যে চালের গুঁড়োটা ছিল ওতে গরম জল, হালকা হালকা গরম জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেমন আপনারা যেমন আটা মাখানো হয় সেইভাবেই আমি পুরো মাখিয়ে নিচ্ছি।
চালের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে আমি এবার যেমন ছোট ছোট লুচি করা হয়, ছোট ছোট করে আমি বলের মতন কেটে নেব। সবার প্রথমে দেখতে পুরো নারকেলের নাড়ুর মতন লাগে। এমন ছোট ছোট করে বল বানিয়ে নিলে পিঠে বানানোটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি একদিকে জল বাটিতে জলও রেখেছি আর একদিকে আমি পিঠেটাও বানিয়ে নিই। এবার আমি আমার হাতের সাহায্যে পিঠেটাকে শেপ দিয়ে নিচ্ছি। শেপ দিয়ে নেওয়ার পরে নারকেলের যে পুরটা আছে ওটা দিয়ে আমি চার সাইডে একটু জল লাগিয়ে জল ভালো করে বন্ধ করে দেবো মুখটা। এতে জলটা দিলে মুখটা ভালো মতন বন্ধ হয়ে যায় আর খোলে না। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিব। আমার পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। পিঠে বানানো কমপ্লিট হওয়ার পরে আমি যে জাল দিয়েছিলাম দুধ, ওই দুধে আমি এবারে এক একটা করে পিঠেকে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে 5-6টা এলাচ আমি ফাটিয়ে রেখেছিলাম, ওইটা এখন দিয়ে দিচ্ছি দুধে, আর এক বাটি চিনি দিব। ব্যাস, ফুটতেও থাকলে পিঠেটা যখন হয়ে যাবে তখন গরম গরম খেতে হবে। ঠান্ডাতে গরম গরম পিঠে কার না ভালো লাগে বলুন। নিজের তৈরি খাবার খাইয়ে কাউকে, কারোর কাছ থেকে যদি কমপ্লিমেন্টারি পাই তাহলে কার না ভালো লাগে বলুন তো? আমার তো খুব ভালো লাগে। সেইটাই ও আমার পাপা এখন গরম গরম খাচ্ছে, বলছে খুব ভালো হয়েছে। এই ঠান্ডাতে গরম গরম পিঠে খুব মজা লাগছে খেতে।
আর বন্ধুরা, এটা খেতে নরমও হয়েছে, আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন বাজারের চালের গুঁড়ো দিয়েই কত সুন্দর নরম তুলতুলে রেশমের মতন দুধপুলি পিঠে বানাবেন। এই শীতের সময় দুধপুলি গরম গরম খেতে কি মজা বলুন তো।
খাওয়া দাওয়া বা কাজ কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে বন্ধুরা পরের ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। সবাইকে গুড নাইট, টাটা।